তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদে আমিও খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজও আমি আজকে নার্সারিতে নেই, আজও আমি আমার বন্ধুর কাছে চলে এসেছি। আমার বন্ধু থাই সেভেন পেয়ারার বাগান করেছিল, ঠিক আছে। তো আমার বন্ধুটা আমাকে কল করে যে জাকির দা, এত ফলন হয়েছে, এত ফলন হয়েছে যে আমার গ্রামের লোক পর্যন্ত অবাক হয়ে যাচ্ছে যে এরকম ফলন কোথার থেকে হয়েছে বা কিভাবে হয়েছে, তারপরে চারা কোথায় পাবো, এই নিয়ে তো উন্মাদ হয়ে যাচ্ছে বুঝলেন পুরো গ্রামটায়। তো আমি আর থাকতে পারলাম না এইসব কথা শুনে, একদম সিধা চলে আসলাম সেই বন্ধুর কাছে। তো চলুন বন্ধুরা, বন্ধুর কাছ থেকে কিছু কথা জেনে নেই এবং এই গাছে কিরকম ফলন হয়েছে, এর ভ্যারাইটির নাম কি এবং এটা চাষ করলে কেমন ফায়দা হতে পারে, সবকিছু আমার এই বন্ধুর কাছ থেকে জেনে নেই। তো দাদা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা দাদা, আপনার নামটা যদি একটু বলুন।
আমার নাম আরিফুল ইসলাম।
আচ্ছা আরিফুল ইসলাম, আপনার অ্যাড্রেসটা দাদা?
আমার অ্যাড্রেস বাদুড়িয়া থানা, হায়দারপুর গ্রাম।
আচ্ছা, বাদুড়িয়া থানা, হায়দারপুর গ্রাম। আচ্ছা, এটা বাদুড়িয়া থানা, হায়দারপুর গ্রাম, বন্ধুরা বুঝতেই পারছো, আমার দেগঙ্গা থানার পাশের গ্রাম, ঠিক আছে, আমার নার্সারি থেকে দু একটা গ্রামের পরে, ঠিক আছে। তো এটা হলো বাদুড়িয়া থানা। তো এটা কি ভ্যারাইটি লাগিয়েছিলেন?
এটা থাই সেভেন লাগিয়েছিলাম।
আচ্ছা, থাই সেভেন। গাছে কতটা করে ফল হচ্ছে?
গাছে আমি যদি মানে কিলোই বলি, তা একটা গাছ থেকে কম না হলেও 70 কেজিটা যে আমি নামাতে পারবো ইনশাল্লাহ আশা করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক একটি গাছে 70 কিলো লাগালে
একটাই দেখতেই পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে সেটা তো হ্যাঁ, এটা এটা যদি দেখানো হয়, ওগুলো তো জরি বাঁধা হয়নি, কিন্তু এছাড়া ডবল পেয়ারা ওই সাইডে দেখলে বুঝতে পারবে।
প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে ফলন হয়েছে। এছাড়া আচ্ছা আচ্ছা, এখানে কত পিস গাছ লাগিয়েছিলেন?
ডবল ডবল। এখানে গাছ লাগানো আছে তোমার একটু গুনলে পাওয়া যাবে, ওই 80 পিস মতো হয়তো হতে পারে।
আচ্ছা, 80 পিস মতন এই বাগানটায়। আচ্ছা, এই যে বাগানটা 80 পিস গাছ লাগিয়েছে, এই বাগান থেকে কতখানি জায়গায় আছে?
এই বাগান থেকে আমি গত বছরে, ধরো গত বছরে বলতে এই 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 পেয়ারা হওয়ার কিছু কিছু
টোটাল বাগানটা কতখানি?
জমির।
10 কাঠা।
10 কাঠা। আচ্ছা, 10 কাঠায় কত পিস গাছ লাগানো আছে এখানে?
10 কাঠা। 10 কাঠায় 80 পিস মতো লাগানো আছে।
আচ্ছা, 80 পিস গাছে কিরকম একটা ইনকাম আসছে বছরে?
বছরে আমি যদি ইনকাম ধরি, ধরো এই পেয়ারাটা উঠলে আমার প্রায় 25,000 টাকা থেকে 30,000 টাকা পেয়ারা বিক্রি হবে।
আচ্ছা, এই চালানটায়।
এই এই চালানটা কিন্তু বছরে তিনটে থেকে তিনটে চালান পাওয়া যাচ্ছে ভালোভাবে।
আচ্ছা, কটা চালান পাচ্ছে? মানে 12 মাসে তিনটে চালান পাচ্ছে।
তিনটে চালান পাওয়া যাচ্ছে, কিন্তু না, আমি চালানটা বলছি এই জন্য, মানে আমি পেয়ারা যখন ভরপুর পাচ্ছি সেই চালানটা ধরছি।
তিন।
এমনি তো 12 মাস পেয়ারা হতেই আছে সবসময়, দেখতেই পাচ্ছেন ফুল টুল হচ্ছে।
আচ্ছা, 12 মাস হতেই আছে, মানে ভরপুর যে চালানটা পাচ্ছেন আপনি সেই চালানটা বলছেন। আচ্ছা, এই তিনটে চালানে তাহলে কত হচ্ছে? 3 25 75,000, প্রায় লাখের ধাক্কায় চলে যাবে।
প্রায় লাখের ধাক্কায় চলে যাবে। হুম,
তাহলে এই 10 কাঠা জমিতে আপনি 1 লাখ টাকা ব্যবসা করছেন।
ব্যবসা করছি।
এইবারে 1 লাখ টাকার মধ্যে আপনার খরচ হচ্ছে কত টোটাল এক বছরে?
খরচা এক বছরে ধরো আমার যদি বিশাল খরচা হয়, পানি টানি দিয়ে সব কিছু দিয়ে যদি বিশাল খরচা হয় 25,000 হতো কি 20,000 হলো।
আচ্ছা, 20,000 খরচা হচ্ছে পানি টানি দিয়ে।
20,000।
তার মানে
সারটা সব মানে এই জরি জরি পিপা পরিয়ে সব কিছু ধরে।
10 কাঠায় আমার দর্শক বন্ধুরা যদি কেউ চাষ করতে চায় তাহলে এক বিঘাতে সে 1,60,000 টাকা লাভ করতে পারবে।
পারবে।
এক বিঘাতে, এক বিঘাতে 1,60,000 টাকা লাভ করতে পারবে, সেটা খরচ খরচা বাদ দিয়ে।
এক বিঘা। খরচ খরচা বাদ দিয়ে।
তাহলে বন্ধুরা যদি এক বিঘাতে আমরা খরচ খরচা বাদ দিয়ে যদি 1,60,000 টাকা আমাদের লাভে আসে, তাহলে এটা বিশাল একটা চাষ।
হ্যাঁ, গ্রামের লোক তো আসছে, দেখছে যে এই ব্যাপারে চারা কিভাবে পাবো। আমি বললাম ঠিক আছে, চারা আমি তৈরি করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কলম বাঁধা চালু হয়ে গেছে বন্ধুরা।
কলম বাঁধা আছে সব, এই চারা সব কলম বাঁধা আছে। <chuckles>
তো আমি আপনাদেরকে একটা এই ভিডিওটা কেন করলাম, আমাদের কিছু কিছু জমি থাকে যেসব জমিতে সবজি চাষ করা সম্ভব হয় না, যেরকম এই জমিটায় সবজি চাষ সম্ভব নয়।
সম্ভব না। এই জায়গাটা দেখলে পাওয়া যাবে। সম্ভব না, কোনো চাষই হবে না।
এই সাইডে চতুর্থ সাইডে বড় বড় গাছ আছে, তো সেক্ষেত্রে হালকা ছায়া হালকা রোদ্দুর এমন যদি জায়গা আপনাদের থাকে তাহলে থাই সেভেন অবশ্যই চাষ করতে পারে।
অবশ্যই অবশ্যই।
তাহলে থাই সেভেন চাষ করলে 10 কাঠা যদি চাষ করে তাহলে খরচ খরচা বাদ দিয়ে 80,000 টাকা সে লাভ করছে, তাই তো?
করছে করছে যথেষ্ট।
এইবারে এই যে চাষটা আমি করছি, প্লাস এটা দেশের জন্যও ভালো, এই যে গাছগুলো আমরা লাগাচ্ছি দেশের জন্যও ভালো, আমাদের অক্সিজেনের জন্যও ভালো, অক্সিজেন ভরপুর থাকছে, প্লাস আমরা এর থেকে কিছু ফায়দাও পাচ্ছি, আমরা গাছের থেকে ফল পেরেও খেতে পাচ্ছি, নিজের দেহটাকেও ভালো রাখতে পারছি টুকটাক কাজ করে না এখানে না।
হুম। অবশ্যই অবশ্যই। অবশ্যই। ফায়দা পাচ্ছে। অবশ্যই
এবার সেক্ষেত্রে আমি আপনাদেরকে অবশ্যই বলবো, যদি কারো 2 কাঠা 5 কাঠা 10 কাঠা জমি থাকে থাই সেভেন অবশ্যই চাষ করতে পারো, এবং থাই সেভেন ছাড়া আরো অন্য অন্য ভ্যারাইটি আছে সেগুলোও চাষ করতে পারো। কি তো সেক্ষেত্রে একটা ভ্যারাইটি আমি আপনাদেরকে বলেছিলাম, সেটা হলো রেড ডায়মন্ড।
অবশ্যই।
তবে বন্ধুরা রেড ডায়মন্ড ফলন হচ্ছে, হয়তো অন্য জায়গার ছাড়া আমি ফলন বেশি দেখিয়েছি, কিন্তু রেড ডায়মন্ড কিন্তু এরকম হারে ফলন হয় না। এই যে থাই সেভেন প্রচুর পরিমাণে ফলন হয়েছে, এক একটি গাছ 200-300 পিস পর্যন্ত ফলন আছে। রেড ডায়মন্ড কিন্তু এত ফলন হয় না। তবে রেড ডায়মন্ডও চাষ করতে পারেন, তবে রেড ডায়মন্ড পেয়ারা চাষ করার আগে সেই পেয়ারাটা সেল করার জায়গাটা আগে খুঁজে নেবেন যে আমার এই পেয়ারাটার যে অরিজিনাল দাম সেই দামটা দিয়ে কেউ নেবে কিনা, ঠিক আছে? তবে এখন অবশ্যই আপনাদেরকে বলবো থাই সেভেন আপনারা চাষ করতে পারেন, গোল্ডেন এইট চাষ করতে পারেন, থাই ফাইভ চাষ করতে পারেন, ঠিক আছে? এই কটা ভ্যারাইটির মধ্যে আপনারা চাষ করুন। আর বারুইপুরের L49 খাজা এগুলো চাষ বন্ধ করে দিন আপনারা, কারণ ওগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে।
পাশে আছে, পাশে আছে, কিন্তু সে ফলন হয়নি।
আচ্ছা, ফলন হয়।
এই কি আর খাজা বারুইপুরে কিন্তু একটু ফলন হয়নি, বিষয় নাই, আপনি দেখতে পারেন পরে।
আচ্ছা, ফলন। আচ্ছা আচ্ছা, বারুইপুরে পেয়ারা আছে তোমার।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে আছে, প্রায় 1 বিঘা আছে।
আচ্ছা আচ্ছা, ওগুলো চাষ বন্ধ করে দিন। উন্নত দুনিয়ায় উন্নত চাষ আমরা করতে চাই, ঠিক আছে? তো আমার নেক্সট ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।